রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, ডালিয়া ডেলি ব্লগে তোমাদের স্বাগত। আজকে চলে এসেছি সোনাদের অঙ্গরাগের ভিডিও নিয়ে। অঙ্গরাগের আগের মুহূর্ত এটা। অঙ্গরাগের আগে সোনাদের এই বাঁশিটা নিয়ে ফুল, তুলসী আর তাদের প্রিয় হচ্ছে ময়ূরের পালকটা আমি এখানে রেখে প্রণাম করে নিলাম। নিয়ে আমি সোনাদের বললাম, তোমরা এখন ওখানে থাকো, কেননা অঙ্গরাগ করতে গেলে যদি কোথাও আমার সোনারা ব্যথা পায়, তার জন্য আমি এটা করি সব সময়ের জন্য। এটা আমার নিজের মনে হলো সেটাই আমি করছি। আর সোনাদেরকে নিয়ে চলে এসেছি অনেক আগে ছাদে, আর সোনাদেরকে অঙ্গরাগ করে দিচ্ছে আমার মেয়ে। প্রতিবারই আমার মেয়েই অঙ্গরাগ করে দেয়, কারণ আমি পারি না, তাই আমার কোনো গুণ নেই, পরিষ্কার কথা আমি বলতে ভালোবাসি। তো যাই হোক, দেখো আমার গোপু সোনার অঙ্গরাগটা প্রায় কমপ্লিট, আর একটু বাকি আছে। আমার গোপু সোনা, ননি সোনা আর কানু সোনা, আজকে তিন সোনারই একসাথেই অঙ্গরাগ। যখনই করা হয় তিনজনের একসাথেই অঙ্গরাগ করা হয়। অঙ্গরাগ তো 1 জানুয়ারির দিন হয়ে গেছিলো, কিন্তু সেদিনকে তো অনেক লেট হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো, সেদিন তো আর স্নান করাতে পারবো না, তাই গঙ্গার জল দিয়ে দিয়েছিলাম। আর আজকে জানুয়ারি মাসের 2 তারিখ, সোনাদের আজকের আমি ফুল, জল, গঙ্গার জল, তারপরে দুধ, ঘি, মধু, ফুল, তুলসী দিয়ে সোনাদের স্নান করিয়েছি। করিয়ে এই যে আমার গোপু সোনাকে এখন রেডি করে দিচ্ছি। দেখো হলুদ রঙের সোয়েটার পরিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে, তাই না? চোখ সরানো যাচ্ছে না একদম। এই যে আমার একদম পুচকি সোনা, কানু সোনা। কানু সোনাকে দেখো সোয়েটারটা পরিয়ে দিলাম, গলার হারটা পরিয়ে দিলাম, দিয়ে একটু গায়ে সেন্ট দিয়ে দিলাম, দিয়ে কত সুন্দর দেখতে লাগছিল, মিষ্টি। আর এই যে আমার ননি সোনা, ননি সোনাকে সোয়েটারটা পরিয়ে দিচ্ছি। যা ঠান্ডা পড়েছে এখানে, প্রচুর ঠান্ডা পড়েছে, তাই সোনাকে সাজিয়ে তারপরে সোনাদেরকে নিজেদের আসনে আবার বসিয়ে দিচ্ছি আমি এক্ষুনি। এই যে সোনাকে বসিয়ে দিলাম আসনে, ননি সোনা, গোপু সোনা আর কানু সোনা, আমি তিনজনকেই আসনে বসিয়ে দিলাম। দিয়ে একটু ধূপকাঠি, ধূপ দেখাবো, দেখিয়ে নিয়ে সোনাদের হাতে দেখো বাঁশিটা দিয়ে দিলাম। আর সোনাদেরকে প্রণাম করে যা বলার আমি বললাম। বলে সোনাদের একটু সকালবেলাতে আবার একটু ফুল দিলাম। এখন সোনাদের ভোগ দেব। ভোগে আজকে মুড়ির মোয়া দিয়েছি আর খেলনাটা দিয়ে দিলাম। ওরা একা একা বসে কী করবে, খেলা করুক। আর ভোগে তুলসী পাতা দিয়ে নিলাম একটু। সোনাদের যখনই ভোগ দিই তখনই সোনাদেরকে একটু আরতি করতে হয়, না হলে হয় না, আমার ঠিক মনটা ভালো লাগে না।
যদি তোমাদের গোপাল সোনার অঙ্গরাগের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।